Chattogram নগর জুড়ে তারের জঞ্জাল, বিদ্যুতের খুঁটিতে জালের মতো জট পাকিয়ে আছে তার। কোন সংস্থার কোন কাজের তারগুলো তা দেখে বোঝার উপায় নেই। পথচারীর হাঁটাচলাতে প্রতিবন্ধকতা তৈরি হয়। মাটিতে পড়ে থাকা তারের জট চলার পথে বিঘ্ন তৈরি করে। নগরবাসীর শঙ্কা, যে কোনো সময় শহরে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। Chattogram নগরে সবচেয়ে বেশি তারের জঞ্জাল চোখে পড়ে নিউ মার্কেট, তামাকুমন্ডি লাইন, আগ্রাবাদ সহ শহরের বেশিরভাগ গুরুত্বপূর্ণ সব এলাকায়। সড়কে বিদ্যুতের খুঁটির মাধ্যমে সরকারি বেসরকারি বাণিজ্যিক সংস্থার অফিসে internet line, cable line, telephone সংযোগের তার টানা হয়েছে।
নিউ মার্কেট এরকম একটা জনবহুল এরিয়ার মধ্যে এরকম একটা হযবরল অবস্থা, বিশেষ করে হচ্ছে যে আপনার যখন বর্ষাকাল তখনই হচ্ছে যে প্রবলেমটা বেশি হয়, যেমন শর্ট সার্কিট অথবা এখানে অটোমেটিক আগুন ধরে যায়।
Chattogram শহরকে তারের জঞ্জাল থেকে মুক্ত করতে বিদ্যুৎ লাইন মাটির নিচে নেওয়ার কাজ চলমান বলে জানান চট্টগ্রামের সিটি মেয়র।
আমাদের সাথে এগ্রিমেন্ট সাইন হয়েছে বেশ কয়েকটা কোম্পানির সাথে, যাতে স্মার্ট সিটির আওতায় আমরা cable গুলোকে মাটির নিচে ঢুকিয়ে দেওয়ার অলরেডি চিন্তাভাবনা আমরা করছি এবং সেটার দু একটা ওয়ার্ডে এক্সপেরিমেন্ট বেসিস সেটা শুরু হয়েছে। বর্ষাকালে কাজটা বন্ধ আছে, বর্ষাকালের পর থেকে আবার কাজ শুরু হবে।
তারের জঞ্জাল সুশৃঙ্খল করে বন্দরনগরীর সৌন্দর্য ফিরিয়ে আনার দাবি নগরবাসীর। আফরোজা সুলতানা, বৈশাখী সংবাদ।